আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন ঘুরতে টুরতে গেলে একটু ভিডিও টিডিও তো করা হয়, তো সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের। আসলে ঘুরতে গেলে কীরকম কীরকম বিষয়, সৌদি আরবে আরবিদের বাসা, বাউন্ডারিটা কত উঁচু, আসলে বাউন্ডারি দেখলে অন্যরকম। আর গাড়ি তো এরকম বাইরেই পড়ে থাকে, গাড়ি BMW কান যে কোনো গাড়ি বাইরেই পড়ে থাকে। তা সৌদি আরবে এসব কোনো বিষয় নাই দেন। আর বাংলাদেশে যদি এরকম গাড়ি যদি বাইরে থাকতো তাহলে তো এই গাড়ি লুটপাট হয়ে যেত 10 মিনিটের ভিতরে। এরকম গাড়ি, কত দামি দামি গাড়ি সব পড়ে রয়েছে এরকম বাইরে। কেউ কারোর গাড়িতে একটু হাত দিয়ে দেখতেছে না যে কীরকম গাড়ি। দেখতে থাকেন আপনারা। ওই মালবার সিলভার <laughs> 25 টাকার দাম। সব BMW Mercedes, সব BMW Mercedes, কত সুন্দর দেখতে চান। এটা হচ্ছে আবার অন্য, এটা হচ্ছে কি অডিট, অডিট, এটা দামি গাড়ি, বহুত দামি গাড়ি। এগুলো সব BMW। কি সিস্টেম দেখেন, সব এরকম গাড়ি পড়ে আছে বাইরে দিয়ে, এরকম লাইনি লাইনি গাড়ি লাগাই থেকেছে এরকম। এটা আবার অন্য কোম্পানি। কত গাড়ি এরকম রয়েছে জানেন না আসলে, আমরা গাড়ি একটা চালাতে পারি না। দেখেন কীরকম লাগে আপনাদের আসলে, কীরকম কীরকম বিষয় কি বলবো আপনাদের আসলে, এরকম চলতেছে কীভাবে কীরকম হচ্ছে দেখেন। এরকম গাড়ি আছে। এই যে আমরা ঘুরতে যাই সে সময় দেখি, একটু ভিডিও টিডিও করে আপনাদেরও দেখাই, ভালো লাগে আসলে, এই জন্যই সবাই রে ভালোবাসা দিতে। দেখেন পার্কিং, এটা হচ্ছে পার্কিং, গাড়ি রাখার পার্কিং, মানে ওই যে এটা হচ্ছে ভাড়ার বাড়ি, গাড়ি রাখার জন্য এটা পার্কিং করে দিয়েছে এক এক ফ্ল্যাটের জন্য। কত সুন্দর, কত সুন্দর দেখতে লাগে আসলে। তো ভালো থাকেন সবাই, দোয়া করেন আমাদের জন্য আসলে, সবসময় যেন আমাদের একটু পাশে থাকেন, আমাদের একটু ভালোবাসা দিয়েন, ভালোবাসা সবাই রে, সবাই ভালোবাসা দেবেন, তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো সবসময়ের জন্য।